অ্যাঙ্গোলা প্রজাতন্ত্র আফ্রিকার দক্ষিণ অঞ্চলের পশ্চিম ভাগে অবস্থিত। এটি আফ্রিকার সপ্তম বৃহত্তম দেশ। অ্যাঙ্গোলার দক্ষিণ সীমান্তে নামিবিয়া, উত্তরে কঙ্গো, পূর্বে জাম্বিয়া এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দেশটিতে বিপুল পরিমাণ তেলের মজুত রয়েছে। অ্যাঙ্গোলা আফ্রিকার দ্রুত বিকাশমান অর্থনীতির দেশগুলোর একটি। রুয়ান্ডা দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। দেশটির মোট আয়তন ১২,৪৬,৭০০ বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা ২,৫৭,৮৯,০২৪ জন। তাদের বেশিরভাগই খ্রিস্টান ধর্মের অনুসারী। অ্যাঙ্গোলার মুসলিমরা একটি ক্ষুদ্র ধর্মীয় জনগোষ্ঠী হিসাবে বসবাস করে। পর্তুগিজ দেশটির রাষ্ট্রীয় ভাষা। ধারণা করা হয় প্রাগৈতিহাসিক যুগ থেকে অ্যাঙ্গোলায় মানববসতি গড়ে উঠেছিল। তবে পর্তুগিজ ঔপনিবেশিক প্রতিষ্ঠার আগ পর্যন্ত সেখানে কোনো রাষ্ট্রীয় কাঠামো ছিল না। ১৯৭৫ সাল পর্যন্ত প্রায় ৫০০ বছর অ্যাঙ্গোলা শাসন করে পর্তুগিজরা। ১৯৭৫ সালের স্বাধীনতা লাভের পর থেকে ২০০৩ সাল পর্যন্ত প্রায় ২৮ বছর গৃহযুদ্ধ চলে দেশটিতে। বিশ্লেষকরা অভিযোগ করেন, বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের মদদ ও বিপুল পরিমাণ খনিজ সম্পদের আকাঙ্ক্ষায় যুদ্ধকে দীর্ঘায়িত করেছেন। অ্যাঙ্গোলায় ইসলাম প্রচারের ইতিহাস খুব বেশি পুরনো নয়। গত শতাব্দীর মধ্যভাগে সেখানে ইসলামের আলো পৌঁছায়। ধারণা করা হয়, আফ্রিকায় মুসলিম শাসকদের অন্তর্দ্বন্দ্ব, Africa জুড়ে ইউরোপিয়ানদের আগ্রাসন এবং মুসলিম ভূখণ্ড থেকে দূরত্ব অ্যাঙ্গোলায় ইসলাম পৌঁছাতে বিলম্ব হওয়ার কারণ। এছাড়াও ৫০০ বছর খ্রিস্টান ঔপনিবেশিক শাসকরাও দেশটির জনগণকে ইসলামমুখী হতে দেয়নি। ১৯৬১ সালে অ্যাঙ্গোলার স্বাধীনতা সংগ্রাম শুরু হলে স্বাধীনতাকামী বহু মানুষ দেশত্যাগ করতে বাধ্য হয় এবং তারা প্রতিবেশী মুসলিম দেশগুলোতে আশ্রয় নেন। তাদের অনেকেই ইসলাম ও মুসলিমদের প্রতি সুধারণা নিয়ে ফিরে আসেন। তবুও সে সময় জনসাধারণের ইসলাম সম্পর্কে অজ্ঞতা, নিরক্ষরতা ও কমিউনিস্ট শাসনের কারণে অ্যাঙ্গোলায় ইসলাম প্রচার সহজ ছিল না। তারপরেও অ্যাঙ্গোলায় ইসলামের আলো ছড়িয়ে পড়তে থাকে। গত শতকের ৮০ ও ৯০-এর দশকে মুসলিম ব্যবসায়ীরা অ্যাঙ্গোলায় পাড়ি জমাতে শুরু করেন। তাদের বেশিরভাগই এসেছিল পশ্চিম আফ্রিকার মুসলিম দেশগুলো থেকে, যেমন সেনেগাল, মালি, গিনি, গাম্বিয়া এবং মৌরিতানিয়া। মিশর ও ফিলিস্তিন থেকে বহু আরব মুসলিম আসেন। ভারত এবং পাকিস্তান থেকেও স্বল্প সংখ্যক মুসলিম ব্যবসায়ী আগমন ঘটে। ১৯৯১ সালে অ্যাঙ্গোলার ব্ল্যাঙ্কায় প্রথম মসজিদ নির্মাণ করা হয়। দেশটিতে ইসলাম প্রচারের যুবকরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা বাণিজ্যিক অঞ্চল এবং নিজেদের প্রতিবেশীদের ভেতরে প্রথম ইসলাম প্রচার করেন। ১৯৯৪ সালে অ্যাঙ্গোলা থেকে প্রথম হজ কাফেলা বের হয়।
মোহাম্মদ সাঙ্গো ও শাইখ আদম জাকেতি এবং তাদের সহযোগীরা ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দেশটিতে ইসলাম প্রচারে সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয় বিশেষ সহযোগিতা করেন। বর্তমানে শিক্ষা, ধর্মীয় শিক্ষা ও দারিদ্রতা দেশটিতে ইসলাম প্রচার এবং প্রসারে গুরুত্বপূর্ণ বাধা। ধারণা করা হয় অ্যাঙ্গোলায় মুসলিমদের সংখ্যা 1,95,000, তবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত সংখ্যা 80,000। দেশটির বেশিরভাগ মুসলিম সুন্নি মতাদর্শে বিশ্বাসী, তবে স্বল্প সংখ্যক শিয়া সেখানে বসবাস করে। ইসলামিক কমিউনিটি অব অ্যাঙ্গোলা দেশটির বৃহত্তম মুসলিম সংস্থা। সংস্থাটি অ্যাঙ্গোলার কেন্দ্রীয় মসজিদ ও হজ ব্যবস্থাপনার কাজে নিয়োজিত। তাদের প্রচেষ্টায় প্রতি বছর 3 থেকে 4 জন নরমুসলিম হজ করার সুযোগ পায়। আইদা অ্যাঙ্গোলার অন্যতম মুসলিম সংস্থা। দেশটিতে 8টি সরকারি অনুমোদিত মসজিদ রয়েছে। এছাড়া প্রায় 100 নামাজ কক্ষ আছে বলে ধারণা করা হয়। ধর্ম পালনে স্বাধীন হলেও অ্যাঙ্গোলিয়ান মুসলিমদের বড় দুঃখ হল দেশটিতে ধর্ম হিসাবে ইসলামের রাষ্ট্রীয় স্বীকৃতি নেই। 2004 সালে প্রণীত আইন অনুসারে অ্যাঙ্গোলায় কোনো ধর্মকে রাষ্ট্রীয় স্বীকৃতি পেতে হলে কমপক্ষে 1 লাখ নাগরিক তার অনুসারী হতে হবে এবং দেশের 2/3 ভূখণ্ডে তাদের উপস্থিতি থাকতে হবে। এই শর্তের কারণে অ্যাঙ্গোলায় রাষ্ট্রীয় স্বীকৃতি কোনো ধর্ম নেই। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মনে করেন, ধর্মীয় সংখ্যালঘুদের বঞ্চিত করতেই এই আইন পাশ করা হয়েছে। কেননা সরকার স্বীকৃত 83টি ধর্মীয় জনগোষ্ঠীর সবগুলোই মৌলিক পরিচয় খ্রিস্টান।